একটা ডিম্বক ছিল। আচ্ছা, তারপর তুমি দেখো তো ডিম্বকের ভেতরে কি ছিল? একটা যে ভ্রূণথলি ছিল, খেয়াল আছে? ভ্রূণথলি ছিল, ভ্রূণথলির ভেতরে কি ছিল? ডিম্বাণু ছিল। তারপরে কি ছিল বলতো? সহকারী কোষ ছিল। তারপরে কি ছিল বলতো? এই পাশে প্রতিপাদক কোষ ছিল, এবং এই পাশে কি ছিল বলতো? আমাদের সেকেন্ডারি নিউক্লিয়াস। আর এদের বাইরে কি ছিল বলতো? এদের বাইরে এখানে আমাদের সেই ভ্রূণপোষক টিস্যু বা নিউসেলাস ছিল না? এখানে কিন্তু আমাদের সেই ভ্রূণপোষক টিস্যু বা ছিল। এখানে চলো আমরা সেই ভ্রূণপোষক টিস্যু বা নিউসেলাসটা এঁকে দিই। আচ্ছা, এখানে আমরা ভ্রূণপোষক টিস্যু বা নিউসেলাসটা এঁকে দিলাম। এখন ফার্স্টের কথা হইতেছে অ্যাপোস্পোরি। অ্যাপোস্পোরি জিনিসটা হইলো অ্যাপোস্পোরি জিনিসটা হইলো লিখি যে অ্যাপোস্পোরি, অ্যাপোস্পোরি। আচ্ছা, বলতো ভ্রূণথলির ভ্রূণথলির বাইরের কোষ থেকে বাইরের কোষ থেকে তৈরি হবে, ভ্রূণ তৈরি হবে। কি বললাম বলতো? ভ্রূণথলির বাইরের কোষ থেকে কি হবে বলতো? ভ্রূণ তৈরি হবে। ওকে, আচ্ছা, তারপর তুমি দেখো তো, তাইলে এখানে দেখো তো আমাদের এখানে আমরা কি দেখতে পাইতেছি বলতো? ভ্রূণথলির বাইরের কোষ থেকে আমাদের কি হবে বলতো? আমাদের উম আমাদের হচ্ছে ভ্রূণ তৈরি হবে। এটা কি বলছে বলতো? অ্যাপোস্পোরি। ওকে, আচ্ছা, এখানে কি হবে বলতো? এইখানে তুমি এর পরের যে টার্মটা আমরা শিখবো সেটা হলো কি বলতো? অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনিক। অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনিক। এখানে হচ্ছে ভ্রূণ তৈরি, থলি তৈরি হয় না। এখানে কি হয়েছে বলতো? এখানে হইতেছে আমাদের কোনো ভ্রূণথলি গঠিত হয় না। ওই সেম জায়গা থেকেই ভ্রূণ তৈরি হবে, কিন্তু আমরা কি দেখতে পাবো? এখানে কোনো ভ্রূণ, সরি, এখানে আমাদের কোনো ভ্রূণথলি গঠিত হবে না, কোনো ভ্রূণথলি গঠিত হবে না। তাহলে এই যে দেখো অ্যাপোস্পোরি অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি, এটা কিন্তু হচ্ছে বাইরের পার্টটা থেকে থেকে। ওকে, আচ্ছা, বাকি যে পার্টটা থাকলো সেটা কি বলতো? সেটা থাকলো হচ্ছে আমাদের অ্যাপোগ্যামি। অ্যাপোগ্যামি, অ্যাপোগ্যামি। অ্যাপোগ্যামিতে কি হবে বলতো? ডিম্বাণু ছাড়া, ডিম্বাণু ছাড়া ভ্রূণথলির ভ্রূণ অন্য কোষ থেকে ভ্রূণ তৈরি হবে, অন্য কোষ থেকে ভ্রূণ তৈরি। দেখো তো এখানে ডিম্বাণু ছাড়া কি আছে? সহকারী কোষ আছে, গৌণ কেন্দ্রিকা আছে, প্রতিপাদক কোষ থেকে, এগুলা থেকে যদি ভ্রূণ তৈরি হয় তখন এটা কি বলবো বলতো? অ্যাপোগ্যামি। এবং তোমার এই অ্যাপোস অ্যাপোগ্যামি সবগুলাকে একসাথে আমরা কি বলে থাকি বলতো? আমাদের অ্যাগামোস্পার্মি। যদি অ্যাগামোস্পার্মিতে আমাদের কোনো রকমের নিষেক দরকার পড়ে তখন এটাকে বলা হয় সিউডোগ্যামি। এই তো।